আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আর একটা ভিডিও করলাম। আজকে কবুতরের খাবার শেষ হয়ে গেছে, তো খাবার নিয়ে আসলাম বাসা থেকে, চাল নিয়ে আসলাম। চাল এনে সবগুলো দিলাম, কারণ বেশ কয়েকটা বাচ্চা আছে, এর জন্য খাবার দিতে দেই না নর্মালি, একবারে দেওয়া হয় মাঝে মাঝে। শুধু বাচ্চার জন্য দুইবার দেওয়া হচ্ছে এখন খাবার। তো সবগুলাই এখন বসে আছে, নট মাদিনে নামতে যেতেছে খাবারের জন্য। তো আরও কিছু খাবার দিতে হবে সম্ভবত। সব বসে আছে খাবারের জন্য এখানে। আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখা যেতেছে সবগুলারে। দেখি আর কয়েকটা খাবার দেই, কারণ ওরা খাবার খাওয়ার জন্য ট্রাই করতেছে। হায় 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 হায়। সবগুলো নামতেছে খাবার জন্য। খাওয়া এখন আর পেট সম্ভবত ভরে নাই। আর বেশিরভাগই কয়েকটা বাচ্চা আছে, বাচ্চার জন্য আসলে খাচ্ছে ওরা, খাওয়াটা বেশি, তো কিছু করার নাই, খাবার দিতে হবে। হায় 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 হায়। সবগুলাই মনে হয় নামছে, শুধু একটা মাদি আছে ভিতরেও বসে আছে, এখনো বের হয় নাই। তো মোটামুটি সবগুলাই গিরিবাজ। রেসার আছে দুই, মোটামুটি কয়েকটা রেসার আছে, আর সবই গিরিবাজ।
আমার সিলভারের বাচ্চা হয়েছিল, এবার বাচ্চা দুইটার একদম গোটায় মশায় কামড়ে বাচ্চার অবস্থা কাহিল করে ফেলেছে। তো বাচ্চা দুইটা আজকে না পাইরা শেষ পর্যন্ত জবাই করে ফেলেছি। তো আর 3-4টা আছে, ওগুলা এখনও রানিং আছে, দেখা যাক এগুলা কি করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আল্লাহ হাফেজ। আর সব শীত তো চলে গেল, আর হয়তো দু একদিন হয়তো শৈত্যপ্রবাহ চলতে পারে, তারপরে সব শেষ। আর মনে হয় শীত থাকবে না। সামনে হয়তো ইজতেমার 2-3 দিন আছে এর জন্য শৈত্যপ্রবাহ হয়তো থাকতে পারে এই সপ্তাহটা, এই সপ্তাহ এমন সামনের সপ্তাহ, এরপরে হয়তো বা শীত আর থাকবে না। তো তারপর আবার নতুন করে আমরা রেসে নামবো আর কি মাঠে, পার্সোনালি মানে একা একা কবুতরকে ঘর চেনানোর জন্য ট্রাই করতে হবে। আমার বাসায় যে পাঙ্খি নটটা ছিল, পাঙ্খির নটটা নিয়ে আসছি, পাঙ্খি ফ্যাট পাঙ্খি নট। ওর দুইবার বাচ্চা নষ্ট, ডিম নষ্ট হওয়ার কারণে মাদির নটটা আমি সেপারেট করে দিছি আলাদা। মাদিটার সাথে আমার বাসায় একটা নর আছে, পুরাতন নর, সেই নরের সাথে জোড়া দেওয়া হয়েছে। আর মাদিটা নটটা, ওই যে নটটা দেখা যায়, একটু ঝুম করে দেখাই আপনাদের। এই যে নটটা পাখা নিচে করে আছে, এই নটটা। তো এটা আমার ফ্রেন্ডের বাসার পালা নট, মানে পালের বাচ্চা আর কি। ও চোখ খুব সুন্দর, ও কবুতরগুলা সারে নাই কখনো। ওরে আমি কালকে বললাম, তো বলতেছে আমি এগুলা দোস্ত সারি নাই, তুই যদি পারস দেখ তুই পোষ মানে নিতে পারস কিনা, তাহলে ভালো হবে। কারণ হলো বাপ মা ভালো ফ্লাই করে এগুলার। তো এই হলো অবস্থা, দেখা যাক এখন। রাখছি, সাইরা রাখার চিন্তা ভাবনা আছে, বাসার যে কোনো একটা কবুতরের সাথে জোড়া দেবো রে, জোড়া দেওয়া দেখি বাচ্চাগুলা কেমন কাটে। একটা মাটিও সিলেক্ট করা আছে, দেখি মাটির সাথে আস্তে আস্তে জোড়া দেওয়ার চেষ্টা করতেছি। আর আমার বাসার যে রেসারগুলো আছে, সবজি প্লাস রেড চেকার প্লাস হলো সিলভার, এগুলো সব দিয়ে দিব বিডিংয়ে। এগুলো সব আলাদা আলাদা করে সেপারেট করে বিডিং দেওয়া। এগুলার নিচে শুধু গিরিবাজের কিছু ভালো কোয়ালিটির বাচ্চা নেব। এছাড়া ওদের বাচ্চাগুলো সব মানে খায় ফেলার চিন্তা ভাবনা আর কি, জবাই করার। আমাদের থেকে আর বেবি নেব না, কারণ রেসার আমি রাখবো না নর্মালি, শুধু বেডিংয়ের জন্য রাখবো আর কি কিছু। এই যে সব কবুতর উপরে এসে যেতেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।